মনোবল ও সাহসিকতার চূড়ান্ত পরীক্ষা উত্তীর্ণ হয়ে এভারেস্ট শৃঙ্গ জয় করলেন পশ্চিমবঙ্গ সশস্ত্র পুলিশের তৃতীয় ব্যাটালিয়নের কনস্টেবল লক্ষ্মীকান্ত মণ্ডল। সোমবার সকাল সাড়ে আটটা নাগাদ বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গে পা রাখেন তিনি। এই অভিযানে তার সঙ্গে ছিলেন নেপালের দৃষ্টি প্রতিবন্ধী পর্বতারোহী ছঞ্জিন আংমো, ভারতীয় পর্বতারোহী গীতা সামাতো, তেনজিং শেরপা ও লাকপা শেরপা। পুরো অভিযানের পরিকল্পনা ও রূপরেখা তৈরি করেছিল পায়োনির অ্যাডভেঞ্চার নামক সংস্থা।
হ্যাঁ, এখানে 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 আলো আছে, ভালো ভালো আছে।
এটা আমাদের এসপি সাহেব পাঠিয়েছেন, খুবই ভালো লাগলো আমাদের শুনে। ঠিক আছে, এইটা ভাই তুমি ভিতরে রেখে দাও, রেখে আসো।
ধরুন।
একটু ধরুন আইসি স্যার।
স্যার, স্যার একটু ধরুন।
হ্যাঁ হ্যাঁ
স্যার একটু এদিকে।
স্যার একটু।
হ্যাঁ, thank you sir বলবে।
হুম,
হ্যাঁ, হুম
হাতটা পাচ্ছি না।
হুম। যাওয়া একজন পুলিশ কর্মী আহ, তার বাড়িতে এসেছেন, কি বলবেন, কি ঘটনাটা?
কনস্টেবল লক্ষ্মীকান্ত মণ্ডল থার্ড ব্যাটালিয়নে পোস্টেড আছেন, আর উনি আহ, আমাদের সিপি মাননীয় মনোজ ভার্মা আইপিএস সাহেবের কাছে ছিলেন। তো এইটা একটা huge achievement for police department as well as আমাদের এই গ্রামের বা পূর্ব মেদিনীপুর বলতে পারেন। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে এই গ্রাম থেকে একটা ছেলে এই লেভেল অবধি পৌঁছেছে। তো এই অ্যাচিভমেন্টটা মানে এমন একটা অ্যাচিভমেন্ট যেটা মানে কেউ কল্পনাও করতে পারবে না। তো আপনারা সবাই জানেন যে এটা একদিনে সম্ভব হয় না, এর পিছনে অনেক পরিশ্রম করতে হয়, অনেক টাকা পয়সাও খরচা হয়, অনেক টাইম ইনভেস্ট করতে হয়। তো ও পুরোপুরি এইটাতে স্টার্টিং থেকে লেগেছিল, আর আমরা আমাদের পুলিশ ডিপার্টমেন্টের তরফ থেকে ফুল সাপোর্ট করেছি। আমরা আমাদের এখানে যত কনস্টেবল বা যে কোনো র্যাঙ্কেরই অফিসার যখন অফিসার বা কনস্টেবল যখন রিক্রুট হয়, আমরা ওদের ট্যালেন্টটা দেখি, আর আমাদের যখন মনে হয় যে এই ট্যালেন্টটা আরও বেশি সামনে নিয়ে আসার দরকার আছে, আমরা ওকে ফুল সাপোর্ট দিই। তো পুলিশ ডিপার্টমেন্ট মানে এন্টায়ার সাপোর্ট ওকে দিয়েছে, আর এই সাপোর্ট বেসিসে ও এই অ্যাচিভমেন্টটা পেয়েছে। তো হ্যাঁ, আমি ওনার বাবা, উনি একজন রিটায়ার্ড এনভিএফ, দু হাজার এগারো সালে রিটায়ার করেছিলেন।
আজকে কি শুভেচ্ছা জানালেন?
ওনাকে আমরা সম্বর্ধনা জানালাম। ওনার মা আছেন, ওনার ভাই আছেন এখানে। সবাইকে আমরা শুভেচ্ছা জানালাম যে খুব মানে ভালো আপনারা একটা ছেলে তৈরি করেছেন, যে আপনাদের নাম, পুলিশ ডিপার্টমেন্টের নাম এবং দেশের নাম আর উজ্জ্বল করেছে। ঠিক আছে।
Thank you sir.
হ্যাঁ।